আজকে আমার ব্রেকফাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে দুধ পিঠে, পিঠেটাকে নকশি করে বানিয়ে ভেজে সেটাকে দুধে ফেলা হয়েছে। এটা একটা ভাবি পাঠিয়ে দিয়েছে। আর সাথে আছে কলা আর মুড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা। এদিকে ব্রেকফাস্ট করার পরেই একটা পার্সেল চলে আসলো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটা বিছানার চাদর অর্ডার দিয়েছি, সেই বিছানার চাদরটাই চলে আসলো আজকে। তো এটাকে আমি বাইরে আনবক্সিং করছি, কারণ একটু ঠান্ডা পড়ে গেছে। এটা ফ্লিপকার্ট বা মেশো এগুলোতে অর্ডার দিইনি, একটা ফেসবুকের পেজ থেকে আমি অর্ডার দিয়েছি। কালারটা খুবই সুন্দর হয়েছে, মানে ভালোই এসছে চাদরটা। ছেলেরা তো ফেসবুক থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার দিতেই দেয় না, কারণ এর আগে বহুবার আমি ঠকে গেছি। তো এবার ঠকিনি, এবার যেটা অর্ডার করেছি সেটাই চলে এসছে। গাছ থেকে পান পাড়া হলো এখনই। দেখুন কত বড় বড় পান হয়েছে, একদম Kali bangla পানগুলো যত বড় হয় তত বড়ই হয়েছে। কারণ গাছে প্রচুর পান হয়েছে এবার, তাই কিছু পান পাড়া হলো। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম পানের, কারণ আমার হাজব্যান্ড যেখানে যেমনভাবেই পান লাগাক না কেন সেই পানগুলো বেঁচে ওঠে। প্রচুর পান হয়েছে বাড়ির সব গাছগুলোতে।
বানাতে চলেছি জলপাইয়ের চাটনি, Tok jhal মিষ্টি একটা চাটনি বা আচারও বলে অনেকে। তো জলপাইটাকে আমি একটু হালকা গরম পানিতে ভাপিয়ে নিয়েছি। এখানে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন। আজকে আমি গুড় দিয়ে বানাবো। জলপাইটা দিয়ে দিলাম। যেহেতু জলপাইটা অনেকটা আছে, প্রায় দু কিলোর মতো জলপাই আছে এখানে, যেহেতু এখানে আমার লাগবে গুড়, প্রায় এক কিলোর বেশি, দেড় কিলোর মতো গুড় লাগবে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তো আমি গুড় দিয়ে আজকে করব। দিয়ে দিচ্ছি লবণ, এখানে একটা মশলা আমি রেডি করে নিয়েছি। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, Methi, ধনিয়া, পাঁচফোড়ন, এগুলো সব একখানে হালকা ভেজে আমি এখানে ডাস্ট করে নিয়েছি। এখন অল্প একটু দিচ্ছি, নামানোর আগে আগে আর একটু দিয়ে দেবো। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো। হলুদটা দিলে কালারটা ভালো আসবে। লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি গুড়, ছোটো ছোটো করে পিস পিস করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। অর্ধেক হয়ে গেছে, আর দশ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। জলপাইয়ের Tok jhal misti আচারটা আমাদের তৈরি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে রেখে দেবো।
এবারে বানাতে চলেছি আমরা বাড়ির যে মশলা খাই সেই মশলা, ভাজা মশলা। এখানে জিরে, মৌরি, Methi, ধনিয়া, গোলমরিচ, তারপর হচ্ছে Jowan, সব কিছু ভেজে নিয়ে গুঁড়ো করা হচ্ছে। এই মশলাটা দিলে এত তরকারির টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। প্রথমে এই যে গোলমরিচ আর Methi এটাকে গুঁড়ো করা হচ্ছে, কারণ গোলমরিচ আর Methi সব একসঙ্গে সব মশলা দিলে গুঁড়ো হয় না, তাই ওটাকে আগে গুঁড়ো করে নিচ্ছে। একটা মামি এসেছে আর জাহেরন, এর আগেও ভিডিওতে দেখেছেন আপনারা ওকে। এই দেখুন খুব সুন্দরভাবে গুঁড়ো করছে ওরা, খুবই টেস্টি হয় এই মশলাটা। আমরা বারো মাস এই বাড়ির হাতের তৈরি মশলাটাই খাই। বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।